সে তো বাড়িতে থাকে না, দেশের বাইরে থাকে। আমি এটাকে লালন পালন করি।
এত বড় সার পালতেছেন, আপনি ভয় করে না?
না, এটা আমার কিছুই বলে না, এটা আমার ছেলে আছে।
ছেলে আসে?
হ্যাঁ, এটার নাম আমার ছেলে পাগলা বাচ্চু রাখছে।
এটা হাত দাও, হাত দাও,
হাত
তুমি কবে বাবা, তুমি কও, তুমি এটার নাম কি রাখছো? এটা আমার মেয়া।
এই জায়গায় ধরো, এই জায়গায় ধরো।
আসো আসো।
হ্যাঁ, এটা কও, এটার নাম কি রাখছো?
পাগলা বাচ্চু।
তোমার নাম কি কও?
আমার নাম তাইবা। সে তারপর আসে দুষ্টামি করছে।
তার কারণে কি নাম রাখছো?
পাগলা বাচ্চু।
পাগলা আছে।
গরুর এটা মনে করেন খালি ভুসি আর হইলো খ্যার আর ঘাস, আর কিছু না, গমের ভুসি আর কিছু ভুট্টার ফাঁকি খাওয়া নিয়েছে, ভুট্টা ভাঙিয়ে, আর কিছু খাওয়া নেই। আর ওজন সম্পর্কে মনে করেন ওজন 10 মনের কাছাকাছি আছে আর কি।
10 মণ প্লাস আছে।
হ্যাঁ, 10 মন প্লাস আছে। আর দাম হইলো আলোচনা সাপেক্ষে, কাস্টমার আইলে দেখে পছন্দ করলে তার সাথে দাম দর করলাম।
এই কুরবানিদের জন্য প্রস্তুত করা হয়েছিল গরুটি
হ্যাঁ, এই কুরবানিদের জন্য প্রস্তুত করা হয়েছে। এটা 6 দাঁত। এটা আমার নিজের হইলো গায়ের বাছুর, পালে 4 বছর ধরে লালন পালন করতেছি, 4 বছর হয়েছে, 6 দাঁত হয়েছে।
পালের। আপনি কি ফার্ম করেন নাকি নিজের বাড়িতে
না না না, বেড়তে এমনি দুইটা একটা করে পালি আর কি।
প্রতি বছর ঈদের মধ্যে বিক্রি করার জন্য?
প্রতি বছরই 2-4টা থাকে, 2টা 4টা এরকম থাকে।
আর এটা কি কি পরিচর্যা করছেন আপনার এত সুন্দর সার বানাইছেন?
এটারে শুধু খালি খ্যার ভুসি আর এমনি দুই বেলা গোসল করে দেই শ্যাম্পু দিয়ে, দুই বেলা শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে দেই। আর হইলো এমনি এই গোয়ালি থাকে ফ্যানের নিচে। নিতে চান তাহলে তো এই যে যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা, বাঁশতৈল ইউনিয়ন, পেকুয়া গ্রাম, কাইতলা গরুর হাটের পাশেই বাড়ি, পশ্চিম পাশে।
এর মধ্যে কি আপনি হাটে নিয়েছিলেন গরু?
না না, এটা হাটে নেই, না বাড়িতে এখনো দাম দর হয় না আর কি।
বাড়িতে কেউ আসে না কেউ?
না। তোর নাম কি রাখছো?
বলো বলো,
কি রাখছে বলো?
আঙ্কেল নাকি আঙ্কেল
আঙ্কেল নাই গো।
গরুর নাম কি রাখছে বলো?
বলো, তাহলে সে তোমার ভালো বলবো, বলো।
এতক্ষণ কইলো আমি কমু পাগলা বাচ্চু, পাগলা বাচ্চু।
তো ওই গরুর নাম কি রাখছে?
এই তো ছোট থাকতে একটু ফাল পারতে তো বুয়ালে, তাই এটার নাম পাগলা বাচ্চু থইছে। কই যে হয় পাগলা বাচ্চু না ভাই কয়, জিজ্ঞেস কই তো পাগলা বাচ্চু হইলো ফাল পারতে, কই তো পাগলা বাচ্চু থাম থাম ফাল পারিস না।
এখন কি আপনারা পাগলা বাচ্চা নামে ডাকেন?
আর হেরার নাম নালু থইছে।
আরেকটা আসলে এটার নাম লালু থইছে। আগে
যাও খুশি নিয়ে আসো, যাও।
আরেকটা দে, আরেকটা দে, সামনে ধরে আমার কাছে দে।
দড়ি উপরটা দেবেন না তো। দড়ি কাটতে দাও, আপনি এটা ধরছি। গাছের মধ্যে হ্যাঁ দাও, দড়ি কাট দাও। পরে বান্ধবী ঠিক করে
প্যাঁচ দাও, প্যাঁচ দাও খালি।
হ্যাঁ, পরে জায়গা তুলবো,
তোমারটাও প্যাঁচ দেবো না।
বান্ধব এটা উনি
তুমি এটা বান্ধো, এটা বান্ধো, এটা বান্ধো ভাই, কইছে এটা তোমারটা বান্ধো,
ভাই।
মামাটা ছেড়ে দাও, মামাটা ছেড়ে দাও।
তোমারটা বান্ধ, তারপরেই করো।
কিছু পরে গরুটা আগে করবো। কারণ এত ভদ্র হয়ে।